আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমাদের কাছে একটি প্রশ্ন এসেছে, সেই প্রশ্নটি হলো, বাংলাদেশে মসজিদগুলিতে জোরে আমিন বলা যাবে কিনা? এই ব্যাপারে আমরা Qur'an এর ৫ নম্বর সূরা আল মাইদা এর ২ নম্বর আয়াতে দেখব। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শুধু বাংলাদেশে না, কোন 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 এলাকাতে পড়া যাবে আর পড়া যাবে না, সেই ব্যাপারটি নিয়ে এখানে আমরা বিস্তারিতভাবে দেখে নেব। আল্লাহ বলছেন, یٰاَیُّہَا الَّذِیۡنَ اٰمَنُوۡا لَا تُحِلُّوۡا شَعَائِرَ اللّٰہِ وَلَا الشَّہْرَ الْحَرَامَ وَلَا الْہَدْیَ وَلَا الْقَلَائِدَ وَلَا آمِّینَ الْبَیْتَ الْحَرَامَ یَبْتَغُونَ فَضْلًا مِّنْ رَبِّهِمْ وَرِضْوَانًا وَإِذَا حَلَلْتُمْ فَاصْطَادُوۡا وَلَا يَجْرِمَنَّكُمْ شَنَآنُ قَوْمٍ أَنْ صَدُّوكُمْ عَنِ الْمَسْجِدِ الْحَرَامِ أَنْ تَعْتَدُوۡا وَتَعَاوَنُوۡا عَلَى الْبِرِّ وَالتَّقْوَى وَلَا تَعَاوَنُوۡا عَلَى الْإِثْمِ وَالْعُدْوَانِ وَاتَّقُوا اللّٰهَ إِنَّ اللّٰهَ شَدِیدُ الْعِقَابِ। এই আয়াতের অনুবাদ আমি আপনাদের সামনে তুলে ধরব, আর এর ভিতরে আমরা আমাদের এই কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তরটিও পেয়ে যাব। আল্লাহ বলছেন, তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা আল্লাহ তাআলার নিদর্শনসমূহ হালাল মনে করবে না, সম্মানিত মাসগুলিকে, Qur'an হাদিয়া দেওয়াকে, কাবার গোলাকার হারকে আর মাসজিদুল হারামের আমিনকে। মানুষের উচিত নিজ প্রতিপালকের অনুগ্রহ ও সন্তুষ্টি অর্জন করার কাজে ব্যস্ত থাকা। যখনই ইহরাম খুলে ফেলবে তখন তোমরা শিকার করতে পারবে। আর কোনো কওমের সাথে দুশ্মনির ফলে তোমরা যেন সম্মানিত মসজিদে যেতে বাধা প্রদান না করো। এই জন্য যে যেন তোমরা বাড়াবাড়ি করতে লেগে না যাও, আর তোমরা নেক কাজে একে অপরকে এবং তাকওয়ার কাজে সাহায্য সহযোগিতা করবে, আর গুনাহের কাজ এবং জুলুমবাজির ব্যাপারে কোনো রকম সাহায্য সহযোগিতা একে অপরের সাথে করবে না। তোমরা সবাই আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করে চলো, নিশ্চয় আল্লাহ সাজা দান করার ব্যাপারে খুবই কঠোর। তো এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বললেন, চারটি কাজ আপনাকে এবং আমাকে যেখানে সেখানে আপনি করবেন, করা যাবে না। যেমন মাসজিদুল হারাম গোলভাবে তৈরি করা। দুনিয়ার কোথাও এরকম গোল মসজিদ আপনি তৈরি করতে পারবেন না যার চারিপাশ থেকে নামাজ পড়া হয়। যদিও অনেকে করেছে, পাকিস্তানের মাকরানে এক শ্রেণীর লোকেরা করেছে, মাসজিদুল হারামের ন্যায় কোনো মসজিদ পৃথিবীতে আপনি করতে পারবেন না যার চারিপাশ থেকে গোল আকার হয়ে নামাজ পড়তে হয়, এটা করা যাবে না। তারপরে আল্লাহ বলছেন ওয়াল হাদিয়া। এই Qur'an এমন একটি গ্রন্থ, এই গ্রন্থটি আল্লাহ তাআলার কালামুল্লাহ, এটা হচ্ছে আল্লাহ তাআলার কালাম। এই গ্রন্থটি যখন যখন আপনি কাউকে দিবেন হাদিয়া হিসেবে দিতে হবে। এমনকি আপনি দোকানে যেয়ে যদি আপনি ক্রয় করতে চান, আপনি বলতে পারবেন না যে এর দাম কত, এর মূল্য কত, এর প্রাইস কত। পুরা পৃথিবীতে একটি গ্রন্থ, যে গ্রন্থটি সকল গ্রন্থগুলি থেকে একেবারে আলাদা। আপনি জিজ্ঞেস করতে পারেন এই Qur'an এর হাদিয়া কত, কারণ Qur'an প্রিন্ট করতে গেলেও তো অনেক পয়সা খরচ হয়। তো একজন Qur'an এর ব্যবসায়ীর উচিত হবে না সে মূল্যের বিনিময় এটি মানুষকে দিবে, তবে হাদিয়া নিতে পারবে ততটুকু যতটুকু তার খরচ গেছে বা কিছু বাড়তি তার উপরে নিয়ে নিল। আর এই গ্রন্থটি বায়তুল্লাতে হাদিয়া দেওয়া হয়, যে যে কোনো ভাষার লোক সেখানে যাক না কেন, অনেক ভাষায় সেখান থেকে তাদেরকে দেওয়া হয়। যদিও আমাদের দেশের লোকেরা আনতে চায় না, কারণ আসার সময় তারা মনে করে যে নিজেদের ঘরেই তো Qur'an রয়েছে। আসার সময় জমজমের পানি কিনে নিয়ে আসে এবং খেজুর কিনে নিয়ে আসে। কিন্তু Qur'an কে আপনি এবং আমি হাদিয়া দিতে পারবো, এর মূল্য নিয়ে আমরা কথা বলতে পারবো না। তারপরে আল্লাহ বলছেন মাসজিদুল হারামের সাথে সম্মানিত চারটি মাস রয়েছে, যে চারটি মাসের সম্পর্ক Qur'an এর দৃষ্টিতে আশ-শাহরুল হারাম ও বিশাহরিল হারাম ওয়াল হুরুমাতু কিসাস। Qur'an এর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন সম্মানিত চারটি মাসকে আপনি অসম্মান করতেই পারবেন না। আর এই সম্মানিত চারটি মাস একটি মাসের সাথে আর একটি মাস। Qur'an এর 2 নম্বর সূরা আল বাকারা এর 194 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন আশারুল হারাম ও বিশাহরিল হারাম। শাহরুল হারাম সম্মানিত মাস হলো এই রমাদান থেকে শুরু হয়, রমাদান, শাওয়াল, যিলকদ, যিলহাজ। আর এই চারটি মাসেই মানুষ সবচেয়ে বেশি উমরা করে, আর এই মাসের ভিতরেই হজের জন্য মানুষ তৈরি নেয়। তারপরে আল্লাহ বলছেন ওয়ালা আমিন আল বাইতাল হারাম, বাইতুল হারামের আমিন অন্য কোথাও আপনি হালাল করতে পারবেন না, বাংলাদেশে হোক বা অন্য কোনো দেশে হোক। যদিও সালাফি সমাজেরা খুব বেশি জোর দিয়ে বলে যাচ্ছেন যে এটি জোরে পড়তে হবে, আর সুন্নি মুসলমানেরা বলে যাচ্ছেন এটি আস্তে পড়তে হবে, কিন্তু জোরে পড়া আর আস্তে পড়া এই দুটিই বলতে হবে না। এটি নির্ধারিত রয়েছে শুধু কাবার সাথে। সেহেতু আপনাকে যদি আল্লাহ তৌফিক দান করেন, আপনি যদি উপযুক্ত হন কাবাতে যে সেখানে আপনি আমিন বলতে পারেন, অন্য কোথাও বলা যাবে না। যদি কেউ বলে মনে করবেন Qur'an এর সাথে সে সংযোজন করলো। আল্লাহ আমাদের সবাইকে Qur'an মেনে জীবন কাটানোর তৌফিক দান করুন এবং নামাজ পড়ার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।